এই তো বাপু দেখো, গরিবের গোয়া সকলেই মারিয়ে যায় বাপু রে, দেখার কেউ না।
কোথায় আসলাম? এখানে কোনো ব্রিজ টিরিজের কোনো ব্যবস্থা নাই। আমি এপার থেকে এখন ওপার কিভাবে যাওয়া যায়? এই ভাই, এখানে ওপার পার হওয়ার মতন কোনো ব্যবস্থা নাই?
হ্যাঁ আছে ভাই, নৌকো আছে।
ও নৌকা, তাহলে নৌকাতে পার হতে হবে।
হ্যাঁ ইয়েস।
আমি তো ভাই সিঙ্গাপুরে থেকে আসিছি, কিন্তু এইসব রাস্তা তো আমি চিনি না, ঠিক আছে? এর জন্য একটু আমাকে একটু হেল্প করলে একটু ভালো হবে। মানে নৌকাতে তো আমি কোনোদিন পার হইনি, একটু হেল্প চাচ্ছি ভাই।
স্যার, আমাদের আমাদের এখানে তো ধরেন এখনো কোনো কিছু ব্রিজ বা সরকার থেকে কোনো অনুদান আসে নাই।
জি
এখন আমরা আশায় আছি যে আপনাদের মতো সিনিয়র পার্সন এখানে দু চারজন আসলে আর কি আপনাদের মাধ্যমে যদি আমাদের এখানে ভবিষ্যতে কোনো ব্রিজটা যদি হয়, সেই ক্ষেত্রে ধরেন আমরা মানে আপনারাও ভালোভাবে যাতায়াত করতে পারবেন, আমরাও পারবো আর কি, আপনাদের জন্য আমাদেরও সুবিধাটা হওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের কথা দরকার হলে আমি একটু মন্ত্রী সাহেব বলবো। আমি তো ভাই যাত্রা বাড়ি গাড়ি চালাই, কিন্তু দেখেন পোশাক ভিআইপি পোশাক পরলেই সিঙ্গাপুর হওয়া যায়।
এই মাঝি, এই মাঝি ভাই,
দাঁড়ান
আমার জীবনে এগুলো চলাফেরা অভ্যাস নাই তো।
আচ্ছা ঠিক আছে, ধীরে ধীরে দেখে।
স্যার, স্যার টাকা দিয়ে যান। এটা সিনা সিনা লাগে। এ বাপুরে, তোমার বাড়ি কোন জায়গা?
আমি সিঙ্গাপুর থাকি, সিঙ্গাপুর থেকে আসেছি।
সিঙ্গাপুরের বাসিন্দা। তোমার সিনা সিনা লাগতেছে গো। তুমি তো
শালার মাঝে কি আমার ইজ্জত পাঞ্চার করে ফেলা দেয়, চিনেই ফেলা দেয় নাকি?
তোমার বাপ ভিক্ষে করিয়ে বেড়ায় না? তুমি তার ছেলে না?
সিটারি করলে এইরকম অবস্থাই হয়।
এই তো দেশের হাল, পুরো বাংলাদেশটাই এই সিটের বাটপারে ভরে গেছে।
এই তো বাপু দেখো, গরিবের গোয়া সকলেই মারিয়ে যায় বাপু রে, দেখার কেউ নাই।
সিঙ্গাপুর।